তো আজকে আমি আপনাদের মাঝে যে আর্নিং অ্যাপটা নিয়ে হাজির হয়ে গেছি, এটা মূলত বিকাশের মাধ্যমে পেমেন্ট করে থাকে এবং ফ্লেক্সি লোড। হ্যাঁ, তো এটা মূলত বাংলাদেশের একটি আর্নিং অ্যাপস। তো এখান থেকে সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন এবং মোবাইল রিচার্জও নিতে পারবেন। তো এখানে মূলত স্পিন করে আপনাদেরকে ইনকাম করতে হয়। তো এখানে কিভাবে কি করতে হয় এ টু জেড এই ভিডিওতে শেখানো হয়েছে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে কাজ করবেন, তাহলে এখান থেকে আপনারা ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন এবং সেই টাকাটা সরাসরি বিকাশের মাধ্যমে নিতে পারবেন। তো যারা এরকম আরো আর্নিং রিলেটেড ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা ঘন্টা বাটনে একটা ক্লিক দিয়ে রাখবেন। এতে কি হবে, আমাদের পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। তো অ্যাপসের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে এক ক্লিকে প্লে স্টোরে যেয়ে অ্যাপটা ডাউনলোড করবেন, তারপরে ঠিক অ্যাপটা ওপেন করবেন। তো অ্যাপটা ওপেন করলে ঠিক এরকম একটি পেজ আসবে। তো আপনারা নিচে দেখুন এখানে অ্যাকাউন্ট খুলুন, তো এখানে ক্লিক করবেন। যেহেতু আমাদের প্রথমে অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো তারপর এখানে আপনার নামটা দিবেন, তো এখানে আপনার নাম দিবেন, এখানে দিবেন ইমেল আইডি, এখানে পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড আবার এখানে দিবেন, তারপর এখানে রেফার কোড, তারপর এখানে একটা টিক দিয়ে এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। তো স্ক্রিনে যে রেফার কোডটা দেখতেছেন, তো সেই রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পর তারপরে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। ওকে, তো তারপরে দেখবেন আপনাকে লগ ইন পেজে নিয়ে যাবে। তো এখানে কি করবেন, ইমেল আইডি দিবেন, তারপরে পাসওয়ার্ড, তারপরে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। তাহলে দেখবেন এখানে আপনার কাজ অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো এখান থেকে ভিজিট কাজ, স্পিন করে কাজ করতে পারবেন, তারপরে রেফার করে ইনকাম করতে পারবেন, এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো এখানে সেরা একশো জন দেখতে পারবেন। তো এখানে সেরা একশো জন আমরা দেখে নেই। তো এখানে দেখুন মোশাররফ মহসিন, তো তার অ্যাকাউন্টে আছে দেখুন ষোলোশো একাশি টাকা, হাসানের অ্যাকাউন্টে আছে দুইশো বারো টাকা, রাকিবুল দেখুন একশো পঁচিশ টাকা। তো কার অ্যাকাউন্টে কত টাকা আছে তো সব দেখতে পারবেন এখানে, টপ একশো জন। হ্যাঁ, তো এখানে দেখুন স্পিনের কাজ, তো এখানে ক্লিক করবেন, যেহেতু আমরা স্পিন করে কাজ করব। তো এখানে দেখুন বলা হয়েছে যে এটা বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ না, আপনাকে ভিপিএন ব্যবস্থা কানেক্ট করতে হবে। হ্যাঁ, তো এখানে দেখুন নোটিশ দিয়ে দিছে যে এখানে ভিপিএন ব্যবহার ইউজ করে কাজ করতে হবে, ইউএস, ইউকে, সিঙ্গাপুর, কানাডা এগুলোর মাধ্যমে কানেক্ট করে তারপর আপনি করবেন। হুম, তো আমরা একটা ভিপিএন, তো আমরা ভিপিএনটা কানেক্ট করে নেই। তো এখানে আমি টার্বো ভিপিএনটা কানেক্ট করব, এটা দিয়ে ইউএস কানেক্ট করে নিব। তো এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ভিপিএনটা কীভাবে কানেক্ট করতে হয় সেটা শিখে নিন, অনেকে এটা পারে না, তো তার জন্য দেখাতেছি। তো যারা পারেন তারা একটু দেখুন, একটু একটু টেনেও দেখতে পারেন, সমস্যা নেই। তো পৃথিবীর মতো যে আইকন, তো এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন ইউনাইটেড স্টেট, হ্যাঁ, তো ইউএস, সংক্ষিপ্ত ইউএস, তো এটার মধ্যে আমরা ক্লিক করব। তো এটা ক্লিক করার সাথে সাথে এটা কানেক্ট হয়ে যাবে। তো এখানে দেখুন কানেক্টিং হইতেছে।
তো ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন, তারপরে কাজ করবেন, তাহলে আপনারা পেমেন্ট পাবেন। হ্যাঁ, তো অবশ্যই ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে, নাহলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। তো এখানে দেখুন এটা আমাদের কানেক্ট হয়ে গেছে। তো এখনই একটা অ্যাড চলে আসবে। তো দেখুন অ্যাডটা চলে আসছে। তো আমরা অ্যাডটা দেখে তারপরে ব্যাক আসতেছি। তো এখানে দেখুন আমাদের ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হলে এরকম সেকেন্ড উঠবে, আর উপরে দেখবেন সাবের মতো একটা আইকন দেখা যাবে। হুম, তো অবশ্যই ভিপিএন ব্যবহার, ভিপিএন ইউজ করে কাজ করবেন, নাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। তো ভিপিএন কানেক্ট করে তারপরে কাজ করবেন। তো আমরা আবার অ্যাপসে চলে যাই। তো এখানে স্পিনের কাজ, এখানে আবার ক্লিক করি ঠিক এই জায়গায়। তো এখানে দেখুন স্পিন খেলুন জিতুন, হুম স্পিন খেলুন টাকা জিতুন। তো স্পিন করুন, ঠিক এখানে ক্লিক করবেন। তো এখানে তিনটা অপশন আছে। তো প্রথমে আপনাকে প্রথমটা ফিল আপ করতে হবে, তারপরে দ্বিতীয়, তারপর তৃতীয়, এভাবে করে আসতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দেবো, সমস্যা নেই। তো এখানে দেখুন স্পিন ঘুরান, তো এখানে ক্লিক করবেন। তো এখানে দশটা স্পিন করার পর তারপরে আপনাকে একটা অ্যাডে ক্লিক করে ই করতে হবে। তো সেটা আমি একটু পরে বলি। তো এখানে দেখুন আমরা ছয় পয়সা পেয়ে গেছি, এখানে মূলত পয়সা হিসাব। হ্যাঁ, তো এখানে একটা অ্যাড চলে আসবে। তো দেখুন, এই যে দেখুন অ্যাডটা চলে এসেছে। তো অ্যাডটা দেখে আমরা ব্যাক আসতেছি। তো দেখুন আমাদের অ্যাডটা দেখা শেষ এবং এখানে আমাদের ছয় পয়সা যোগ হয়ে গেছে। তো এখানে দেখুন স্পিন বাকি আছে নয়টা। তো এখানে দশটা স্পিন করার পর একটা অ্যাডে ক্লিক করে আপনাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। হ্যাঁ, তাহলে এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো তাদের নিয়মটা এটাই। তো এখান থেকে ব্যাক এসে যদি আমি এখন দ্বিতীয় নাম্বার স্পিনে ক্লিক করি, তাহলে দেখুন এখানে আমরা করতে পারবো না, কারণ আমাদের প্রথমটা ফিল আপ করা হয়নি। হুম, তো আমাদের প্রথম স্পিন দশটা করতে হবে, তারপরে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, তারপর এটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে দ্বিতীয় স্পিন আমরা করতে পারবো। তো প্রথমটা আবার ক্লিক করি। তো এখানে আমি দেখুন স্পিন ঘুরান, তো এখানে ক্লিক করি। তো দেখি এবার কত পয়সা পাই। তো দেখুন এবার আমরা আট পয়সা পেয়ে গেছি। তো একটা অ্যাড আসবে। তো নিচে কিন্তু টাইম শো করতেছে, এক মিনিট পর পর এটাই করতে পারবেন।
তো এভাবেই মূলত আপনাকে কাজ করতে হবে। হ্যাঁ, তো দশটা স্পিন করার পর একটা অ্যাড আসবে, ওই অ্যাডে ক্লিক করে আপনারা একটা অ্যাপস ইনস্টল করবেন। তারপরে এগুলো ওয়ান টু থ্রি তো সম্পূর্ণ স্পিন ফিল আপ করবেন, দেখবেন আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। হুম, তো এখন আসলে এখান থেকে পেমেন্টটা নেবেন কীভাবে, তো এখানে ক্লিক করবেন পেমেন্ট নেওয়ার জন্য। তার আগে এখানে দেখুন ভিজিটের কাজ। হুম, তো ভিজিটের কাজ বর্তমানে অফ অফ আছে, তো যখন চালু করবে তখন এখান থেকে কাজ করবেন। তো এখানে দেখুন রেফার করুন। হ্যাঁ, তো আমরা রেফার করুন এখানে ক্লিক করি। তো এখানে দেখুন বলা আছে যে আপনি একজনকে রেফার করলে দুই টাকা করে পাবেন। তো অ্যাড চলে আসছে, তো এটা আমরা ব্যাক বাটন দিয়ে কেটে দেই। তো এখানে দেখুন বলা আছে একজনকে রেফার করলে দুই টাকা করে পাবেন এবং সে যখন উইথড্র দিবে তো তার ওখান থেকে আপনি কি পাবেন, বিশ পার্সেন্ট করে কমিশন পাবেন। তো মূলত এটা আপনার রেফার কোড। হ্যাঁ, তো পেমেন্ট নিন, এখানে ক্লিক করে। এখানে ক্লিক করার পর ঠিক একটা অ্যাড আসলে ঠিক এই যে ক্রস বাটন থেকে এখানে ক্লিক করে কেটে দেবেন। তো এখানে দেখুন বলা আছে পঞ্চাশ টাকা হলে আপনি এখান থেকে ফ্লেক্সিলোড নিতে পারবেন এবং একশো টাকা হলে বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। হুম, তো এখানে আমরা বিকাশ সিলেক্ট করব অথবা ফ্লেক্সিলোড, তো আপনি যেটার মাধ্যমে নিতে চান সেটার মধ্যে সিলেক্ট করবেন। বিকাশ নিতে চাইলে বিকাশে সিলেক্ট করে এখানে বিকাশ নাম্বার দিবেন, তারপর এখানে টাকার পরিমাণ, তারপর এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। হুম, তো আপনি একশো টাকার উপরে হতে হবে বিকাশে নিতে চাইলে, অথবা একশো টাকা হলেও আপনি নিতে পারবেন। তো যখন ফ্লেক্সিলোড নিতে চাবেন তো তখন কি করবেন, ফ্লেক্সিলোড এখানে ক্লিক করবেন, ঠিক এই জায়গায় এখানে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার দিবেন, টাকার পরিমাণ, তারপর এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয় বুঝতে পারছেন। যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনি যদি সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে চান তাহলে আপনি কি করবেন সেটা আমি দেখিয়ে দিই। তো এখান থেকে আমি ব্যাক হয়ে যাই। সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে চাইলে একটা কেটে দেন ওই। তো তাহলে কি করবেন, এই যে এখানে টেলিগ্রাম গ্রুপ আছে এদের, তো এই টেলিগ্রামের মাধ্যমে অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছেন। যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।